সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আজ কুমড়ো গাছের মধ্যে অনেকগুলো কুমড়ো ফুল ফুটে রয়েছে। তা দেখে তো মনটা অনেক খুশি হয়ে গেছে, কারণ আমরা তো বাঙালি, এই কুমড়ো ফুলেরও কিন্তু একটা রেসিপি করে খাই, সেটা হচ্ছে বড়া, সবাই জানেন। তো আজকে কুমড়ো ফুলের বড়াটাই বানাবো, আর বানাবো অন্যরকমভাবে একটু, মানে সেমই থাকবে কিন্তু আমি আরও কয়েকটা ইনগ্রিডিয়েন্ট বেশি দেব। তো এখানে আমি সকাল সকাল ডাল, দু রকমের ডাল নিয়েছি, মসুর ডাল আর চানার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে বেটে নিয়েছি, আর এতে এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এখানে অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর সাথে কিন্তু রসুনও আমি এখানে কুচি করে নিয়েছি, আর সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কাটা দিয়েছি। তো সেগুলো নিয়ে এখন ফুলগুলো কিন্তু আমি গোটা গোটা রাখবো না, অনেক সময় কিন্তু আমরা গোটা গোটাও কিন্তু বড়াটা বানিয়ে থাকি, আর আজকে কিন্তু আমি গোটা রাখিনি, এটাকেও কিন্তু আমি কেটে নিয়েছি। তো কেটে এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আর আমার কিন্তু গোটা গোটার থেকে কিন্তু এরকমভাবে বানিয়ে খেতেই আমার অনেক ভালো লাগে। এখানে দিয়ে দিলাম উপর থেকে লবণ, আর এখানে ম্যাগি মশলা। আমি সব কিছুর মধ্যে এখন ম্যাগি মশলাটা প্রায়ই বেশিরভাগই ইউজ করে থাকি। আর ম্যাগি মশলাটা ইউজ করলে না সব কিছুরই স্বাদ মনে হয় এমনিতেই দ্বিগুণ হয়ে যায়। তো সেজন্য আমার ম্যাগি মশলাটা ইউজ করতে খুবই ভালো লাগে। আপনারা না চাইলে নাও করতে পারেন। আমি এখানে ম্যাগি মশলা দিয়ে দিয়েছি অল্প করে, আর এখন ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব পুরো ব্যাটারটা। আর হ্যাঁ, আরেকটা কথা, ডালটাকে কিন্তু একদমই মিহি করে বাটতে যাবেন না, না হলে কিন্তু বড়াগুলো ক্রিস্পি হবে না। যদি একেবারে মিহি করে বেটে নিন তাহলে কিন্তু বড়াটা ক্রিস্পি হবে না। বা ডালটাকে হালকা করে বেটে নেবেন, যেন একটু দানা দানাও থাকে আর একটু মিহিও থাকে, এরকম মিক্স থাকবে আর কি। তো দেখুন আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট রাখার পর এখন তেল গরম করে এখন এক এক করে তেলের মধ্যে দিয়ে বড়াটাকে ফ্রাই করে নেব। আর আমার মতো কার কার এরকম বড়া, যে কোনো ধরনের বড়া খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু এরকম বড়া হলে না, যে কোনো কিছুরই বড়া হলে কিন্তু নিমেষে এক থালা ভাত আমার শেষ হয়ে যায়। মানে আমার এত পছন্দ এই বড়াগুলো। আর আজকে তো কুমড়ো ফুলও দিয়েছি, বড়াগুলো কিন্তু আরও টেস্টি হবে আমার এখনই আমার মনে হচ্ছে। তো বড়াগুলো কিন্তু আমার এখন সম্পূর্ণ ভালোভাবে মোটামুটি হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম যেন দুপাশটাই ভালো করে হয়ে যায়। আর দেখুন কতটা ক্রিস্পি হয়েছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, আর কত সুন্দর কালার এসছে বড়াটার। তো দেখুন আমার কিন্তু বড়া একদমই রেডি। আর এরকম বড়া থাকলে ভাতের সঙ্গে আর কি লাগে বলুন, এত সুন্দর হয়েছে খেতে। মানে আমার তো এখন ভিডিওটা এডিটিং করছি, দেখে না আবার খেতে ইচ্ছে করছিল, মানে এত দারুণ হয়েছে। আর ম্যাগি মশলাটা যেহেতু দিয়েছি আরও দ্বিগুণ স্বাদ বেড়ে গিয়েছিল। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।